আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel M R P Vlogs B D. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকদিন পরে আর কি হাজির হলাম। তো কয়েকদিন ধরে দেখতেছি আমার এই খোপের মাদিটা শুধুমাত্র এই খাঁচার উপরে থাকে, দুই তিন দিন হলো নামেও না, ওর খোপেও ঢোকে না। তো সেটা আমি কয়েকদিন ব্যস্ততার কারণে দেখতে পাই না, চেক করতে পারি না। তো আজকে রাতে চেক করলাম, চেক করে তো আমি অবাক, মাশাআল্লাহ এখানে দুটো ডিম পায়রা এসে বসে আছে। সেই জন্য তো বলি দুই তিন দিন হলো সে খোপে ঢোকে না, শুধু উপরে থাকে, খায় আর উপরে থাকে। ওই মাদিটা এখানে ডিম পারছে এবং এখানে তা দেওয়া শুরু করছে, হয়তো দুই দিন হয়ে গেছে, সেই জন্য দুই দুইটা ডিমই এখানে আছে। তো আমি এখন এগুলো নিয়ে ওর খোপে দিয়ে দেবো, দেখি ও তা দেয় কিনা। আশা করি তা দিবে ইনশাল্লাহ। ডিম দুটা এখন অক্ষত আছে, অন্য কোনো কবুতরের কোনো ক্ষতি করে নাই বা ভাঙার চেষ্টা করে নাই। তো আলহামদুলিল্লাহ আমি দেখি ওর নিজের খোপে এটারে দিয়ে দেখি ও তা দেয় কিনা। তো আমি খুব নিরাপদে দিয়ে দিলাম বিষয়টা, আশা করি ও তা দেবে। এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, মাদি কবুতরটা, এই যে গিরিবাজ কবুতর, এটা অনেক পুরনো একটা কবুতর, ওকে হারাই গেছিলো, পরে ফেরত আসছে, আবার ফেরত এসে আর কি ডিমটা দিচ্ছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন ডিমে তা দেয় এবং ডিম থেকে বাচ্চা বের হয়।